The computer স্কুলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব মাইক্রোসফট ওয়ার্ডে টেক্সটের উপরে কিভাবে লাইন ক্রিয়েট করবেন। দেখুন বন্ধুরা, টেক্সটের নিচে অর্থাৎ আন্ডারলাইন আমরা খুব সহজেই করে ফেলি, কিন্তু টেক্সটের উপরে আপনি কিভাবে লাইন ক্রিয়েট করবেন তার আজকে চারটি পদ্ধতির মাধ্যমে আপনাদের দেখাবো। তবে তার আগে যেনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, আর যেনারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তেনারা ভিডিওটি দেখার পর লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তাহলে চলুন আমরা জেনে ফেলি খুব দ্রুত কিভাবে টেক্সটের উপরে লাইন ক্রিয়েট করা যায়। দেখুন, আমি এখানে টাইপ করছি সিগনেচার অ্যান্ড সিল, তারপরে দেখুন এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ফার্স্ট যেটা পদ্ধতি সেটা দেখাচ্ছি আপনাদের। সিলেক্ট করে দেওয়ার পর দেখুন ইনসার্ট গিবন বারের অন্তর্গত ইনসার্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখান থেকে চলে গেলাম সিম্বল যে অপশান রয়েছে এখানে ইকুয়েশন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন নিচের দিকে বেশ কয়েকটি অপশান রয়েছে, ইনসার্ট নিউ ইকুয়েশন, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে ডিজাইন অপশান অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখুন অ্যাসেন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। অ্যাসেন্টে ক্লিক করার পর নিচের দিকে আসুন, over bars and under bars. Over bars দেখুন এখানে ফার্স্টে যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন অটোমেটিকভাবে এখানে দেখুন সিগনেচার অ্যান্ড সিল এর উপর দেখুন একটা লাইন ক্রিয়েট হয়ে গিয়েছে। তাহলে খুব সহজে আপনি এই কাজটি করে নিতে পারবেন। নম্বর ওয়ান। নম্বর টু পদ্ধতি হচ্ছে, দেখুন আবার দেখাচ্ছি, সিগনেচার অ্যান্ড সিল, এটা কপি করে নিই, বারবার লিখতে হবে না, কপি করে নিলাম। তারপরে দেখুন সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর সেম একই রকম পদ্ধতিতে আবার আমি ইনসার্ট এখানে গেলাম। ইনসার্টে যাওয়ার পর দেখুন আবার ইকুয়েশন, ইকুয়েশনে গিয়ে দেখুন আবার ইনসার্ট নিউ ইকুয়েশন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার দেখুন এখানে অ্যাসেন্ট এই অপশানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন নিচের দিকে এখানে ওভার বার্স ছিল, তারপরে নিচের দিকে আর একটি অপশান রয়েছে, এখানে দেখুন কমা অ্যাসেন্ট অবজেক্টস এই যে অপশান রয়েছে, এখানে দেখুন ফার্স্টে যে অপশানটি রয়েছে এই অপশানটি আমি নিয়ে নিলাম। তারপরে দেখুন এইরকম দেখাচ্ছে, এখানে আমি ডিলিট করে তারপরে দেখুন আমি এখানে সিগনেচার অ্যান্ড সিল দেখুন টাইপ করে নিলাম। দেখুন এখন কিন্তু অটোমেটিকভাবে এখানে দেখুন একদম এই টেক্সটের উপরে লাইন ক্রিয়েট হয়ে গিয়েছে। তাহলে এই দুটি পদ্ধতির মাধ্যমে আপনি খুব সহজেই করে নিতে পারবেন। তিন নম্বর পদ্ধতি হচ্ছে দেখুন তিন নম্বর পদ্ধতি এখানে দেখুন পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পর আবার সিলেক্ট করে দিলাম সিগনেচার অ্যান্ড সিল। তারপরে ইনসার্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখুন শেপস অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে লাইন্স থেকে আমি এই অপশানটি নিলাম। তারপরে এখানে দেখুন একটা যোগ চিহ্ন দেখাচ্ছে, এই যোগ চিহ্নটা আমি এখানে রাখলাম। মাউসের দেখুন এখানে মাউসের রাইট বাটন আমি চেপে ধরলাম, চেপে ধরে আর কিবোর্ডের শিফট কি আমি চেপে ধরলাম। তারপরে আমি দেখুন স্ক্রল করে দিলাম। শিফট কি চেপে ধরলে দেখুন লাইনটি কিন্তু একদম সোজা হয়ে গিয়েছে। এবার দেখুন এখান থেকে শেপস স্টাইল রয়েছে, এখানে ক্লিক করলাম। আপনি যে কোনো দেখুন এখানে ক্লিক করার পর দেখুন যে কোনো স্টাইল আপনি এখান থেকে নিতে পারেন। যেমন থিমস স্টাইল রয়েছে, এখানে কালার রয়েছে, বিভিন্ন কালার কালার মানে প্রিসেট যদি স্টাইল নিতে চান তাহলে এই স্টাইলও আপনি নিতে পারবেন নিজের ইচ্ছা মতো। টিপস নাম্বার পদ্ধতি নম্বর হচ্ছে চার। দেখুন চার নম্বর পদ্ধতি হচ্ছে সিগনেচার অ্যান্ড সিল। তারপরে দেখুন আমি সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন এই হোম অপশান থেকে এখানে প্যারাগ্রাফের মধ্যে থেকে দেখুন এই যে প্যারা বর্ডার্স অপশান রয়েছে, সেকেন্ড যে অপশান টপ বর্ডার, এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন এখানে একটি সিগনেচার অ্যান্ড সিল এর উপরে একটি লাইন ক্রিয়েট হয়ে গিয়েছে। কিন্তু এখানে দেখুন এই লাইনটি একদম একদম সম্পূর্ণ লাইন বরাবর হয়ে গিয়েছে। হ্যাঁ, তো এক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে পারে। তো এইভাবে টেনে নিয়ে যদি আনা যায় তাহলে কিন্তু হয়ে যাবে, কিন্তু সমস্যা হচ্ছে তখন এদিকে কিন্তু তার ডান দিকে আর কিন্তু লেখা যাবে না। তো যখন একটি এই একটি লাইন বরাবর যখন টেক্সট বরাবর যখন সম্পূর্ণ টেক্সট যখন আপনি তার উপর যখন রাখবেন তখন কিন্তু এই লাইনটি খুবই কাজে লাগে। তাহলে যখন আপনি একটি দুটি বা তিনটি ওয়ার্ডের উপরে যখন লাইন ক্রিয়েট করবেন তখন দেখুন ফার্স্টে যে পদ্ধতি, সেকেন্ড যে পদ্ধতি দিয়েছি, এই পদ্ধতি সব থেকে ব্যবহার করা সব থেকে ভালো, সহজ। দেখুন ফার্স্টে যে পদ্ধতি এখানে দিয়েছি এইটি দেখুন আমি যদি এইভাবে নিয়ে যাই দেখুন আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। দেখুন টেক্সটে এবং উপরে যে লাইন ক্রিয়েট করা হয়েছে দুটি একসাথে চলে যাচ্ছে। সেকেন্ড যে পদ্ধতি দেখুন এটাও কিন্তু সেম একই রকম, নিচের দিকে নিয়ে আসেন সেম একই রকম, দেখুন, এবং তিন নম্বর যে এখানে যে অপশন দেওয়া হয়েছে এখানে কিন্তু একটু অসুবিধা রয়েছে। আমি যদি দেখুন এইভাবে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন লাইন ওয়ার্ডগুলিকে আপনি যে কোনো জায়গায় নিয়ে যান না কেন, কিন্তু উপরের যে লাইন রয়েছে এই লাইন কিন্তু যাবে না। তাহলে সবথেকে বেস্ট হচ্ছে উপরের যে দুটি পদ্ধতি আমি অবলম্বন করেছি, এই দুটি পদ্ধতি হচ্ছে সবথেকে বেস্ট। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।